সাগুর কুড়মুড়ে মাত্র 5 মিনিট সময় হাতে নিয়ে এই কুড়মুড়ে তৈরি করতে পারেন বা চিপস বলতে পারেন। এটা একদম খেতে কুড়মুড়ের মতো অসম্ভব মজার, একদম স্পাইসি করে তৈরি করেছি। বাচ্চাদের চিপসের চাহিদা মেটানোর জন্য সহজে তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তৈরি করে দেখাবো সাগু দিয়ে খুব সহজ একটা নাস্তার রেসিপি। আর বিকেলে চায়ের সাথে আপনার পরিবেশন করতে পারেন, আর বাচ্চাদের তো চিপসের চাহিদা খুব সহজে মেটাতে পারেন। চলুন সহজ রেসিপিটা শেয়ার করি। এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ সাগু, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর লবণটা একটু মিশিয়ে তারপরে একটা দিয়ে দিব 1 টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি চাট মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা ঝালের জন্য দিয়েছি, আপনারা ঝালটা পরিমাণ বুঝে দিবেন যেহেতু বাচ্চারা খাবে। আর এই পর্যায়ে একটা ডিম দিয়ে দিব। ডিমটা দিয়ে খুব ভালো করে সাগুর সাথে মিশিয়ে নিব। কাজটা দ্রুত চেষ্টা করবেন করার জন্য, না হলে ডিমের যে পানিটা ওটা হচ্ছে সাগু খুব সহজে শুষে নেবে। আর যে কোনো সাগুর ক্ষেত্রে দেখবেন আপনি ধুয়ে নিলে অল্পতে আপনার পানিটা খুব দ্রুত চুষে নেয়। এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে কাজটা দ্রুত করবেন, ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমি একদম পাতলা পাতলা শেপ দিয়ে তারপর হচ্ছে চিপসগুলো তৈরি করে নিব। এ পর্যায়ে আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হতে দিয়েছি। দেখেন আমি হাতের সাহায্যে দেখিয়ে দিয়েছি, এরকম নরম হবে। আপনার তেল গরম হতে হতে আপনার এটা অনেকটাই সেট হয়ে যাবে, সাগুটা অনেকটুকু পানি চুষে নিবে। এ পর্যায়ে তেল দিয়ে তেলটা যখন পর্যাপ্ত পরিমাণ গরম হবে, চুলার তাপটা অবশ্যই বাড়িয়ে আপনার চিপসগুলো তৈরি করতে হবে। দেখেন আমি হাতে দেখিয়ে দিচ্ছি, একদম যতটুকু সম্ভব আপনারা পাতলা করে চিপসগুলো দেওয়ার চেষ্টা করবেন। হাতের সাহায্যে একটু মেলে মেলে দেখতে অনেকটাই পাকোড়া শেপের মতো হয়েছে, কিন্তু পাকোড়ার চেয়ে অনেকটাই পাতলা হবে যেহেতু এটা চিপস। একদম হাতে যতটুকু সম্ভব আপনার পাতলা করে একটু দিয়ে দিবেন। আমি একে একে সবগুলো কুড়মুড়ে আমি দিয়ে দিচ্ছি। আপনি খেয়াল করে দেখবেন যে পাকোড়াগুলো বা কুড়মুড়েগুলো দেওয়ার সাথে সাথে তেলে বেশি উঠে। আর এইটা অবশ্যই আপনার চুলার তাপটা একদমই হাই হিটে রেখে একটু ভেজে নেবেন। দেখেন দেওয়ার সাথে সাথে বেশি উঠে। এরকম উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে একদম যখন সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, তখন আপনি আপনার পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নেবেন। চেষ্টা করবেন একদম মুচমুচে করে ভেজে নিতে। এগুলো এমনিতেই মুচমুচে হয়, যত গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলে একদম ভিতরে কুড়মুড়েগুলো পুরাটাই একদম মুচমুচে হয়, খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি সবার কাছে এই সহজ রেসিপিটা ভালো লাগবে। মাত্র 5 মিনিট সময় হাতে নিয়ে বাচ্চা যখন আপনার কাছে আবদার করবে চিপস খেতে, তখন আপনি 5 মিনিট সময় হাতে নিয়ে আপনি এটা ভেজে নিতে পারেন। একদম কোনো ঝামেলাবিহীন, একদম সময় কম লাগে। যদি উপকরণগুলো আপনার হাতের কাছে থাকে, খুব সহজে আপনি এই কুড়মুড়গুলো তৈরি করে বাচ্চার চাহিদা মেটাতে পারেন।
একে একে সবগুলো আমি ভেজে নিয়েছি, একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে কতটুকু লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়। একদম স্পাইসি করে তৈরি করেছি। আপনারা জালটা পরিমাণ বুঝে দিতে পারেন। আমি একটা ব্যাঙে দেখাচ্ছি, একদম কুড়মুড়ের মতো মুচমুচে হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা তৈরি করার পর বেশ কিছুক্ষণ এটা একদম কুড়মুড়ে থাকে, মানে 5 থেকে 6 ঘন্টা, আমার মনে হয় আরও বেশি সময় থাকতে পারে, আমি বলতে পারি না, কিন্তু এটা আমি যতক্ষণ রেখে দিয়েছি ততক্ষণ পর্যন্ত একদম কুড়মুড়ে ছিল। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের এই ছোট্ট আয়োজন। আল্লাহ হাফেজ।